দেশ লাই কাঠি সুকান্ত ভোট্টার যে লেখা তো সেটা আমি পাঠ করার চেষ্টা করছি আমি একটা ছোট্ট দেশ কাঠি এত নগন্য হয়তো চোখেও করি না তবু যেন মুখে আমার হুসখুস করছে পারল মুখে আমার চলে ওঠার দুরন্ত উচ্ছ্বাস আমি একাই ছোট্ট একটা দেশলাই লাই কাঠি মনে আছে সেদিন হুলুস ফুল বেঁধেছিল খয়ের গুণে জ্বলে উঠেছিল আগুন আমাকে অপেক্ষা ভরে না নিয়ে চলে ফেলাই কত ঘরকে দিয়েছি পুরিয়ে কত প্রাসাদকে বলেছি ভুলিশ্বর আমি একাই ছোট্ট একটা দেশ কাঠি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড়খাড় করে তবু অবজ্ঞা করবে আমাদের এই মনে নেই এই সেদিন আমরা জ্বলে উঠেছিলাম একই বাক্সে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ আমাদের কি অসীম শক্তি তা অনুভব করছো বারংবার তবু কেন বোঝো না আমরা বন্দী থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়বো সহ আমরা বারবার যদি নিতান্ত অবহেলায় তা তো তোমরা জানোই তবে তোমরা তো জানো না কবে আমরা জোরের উপর সবাই শেষবারের মত নেই ধন্যবাদ